উফ, আসো আসো, ধরো ধরো ধরো। এই দেখো, এই উঠেছে একটা। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম তোমাদের ছোট্টু। তো আজকে সোমবার, আজকে সোমবার সকালবেলা উঠেই আজকে শুধু মানে এদিক ওদিক এদিক ওদিক খালি একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো এখন চলে আসলাম আমাদের বাড়ির পাশেই, বাড়ির পাশে বলতে ওই বাজারের এদিকে একটু হিজুলি বলে একটা জায়গা আছে। তা সেইখানে হচ্ছে মানে কাটিম কাটিমপাড় বলে আর কি, এই জায়গাটার নাম হচ্ছে কাটিমপাড়। সেইখানে আসলাম। তো বন্ধুরা সব মাছ ফাছ ধরছে। তা এইদিকে দেখেছো কত পুকুর আছে, দেখেছো তো পুকুর আছে। চলো মাছ ধরা একটু দেখাবো তোমাদেরকে। আর এই পুকুরে হচ্ছে অনেক বড় বড় মাছ আছে আর কি, চাষ করে। ঠিক আছে, চলো দেখতে থাকো। এই দেখো এই একটা পুকুর, এইদিকে দেখো পুরো পুকুর সব জায়গায়। আর এখানে হচ্ছে এই জামা প্যান্ট সব মানে কাছাকাছি হয় এদিকে। এই দেখো সব দিকে সব জামা প্যান্ট কাচছে এরা, মানে ধোপার ধোপার কাজ যেটা বলে না সেটা হয় এখানে। আর এই দেখো পুকুর দেখো। তো চলো ওরা মাছ ধরছে ওখানে, মাছ ধরাটা দেখাই তোমাদেরকে। চলো এই দেখো বন্ধুরা সব মাছ ফাছ ধরছে। এই যে বন্ধু বসে আছে, বন্ধু মুখ দেখাবে না বলছে, লজ্জা লাগে বলে ক্যামেরার সামনে আসতে।
कौन है ये लोग?
দেখি কাকা একটু। এই দেখো মাছ হচ্ছে তো দাদা?
হ্যাঁ,
চলো। আর এইদিকে দেখেছো কত সুন্দর নাজারা। ওইদিকে হচ্ছে সব জামা কাপড় কাচে, মানে ধোপার কাজ হয়। এই উঠেছে একটা, কি মাছ এটা? শোল। ও পুঁটি মাছ, আমি ভাবলাম শোল। কই দেখি সাইজটা একটু দেখাও। হুম, বাহ ভালো সাইজ হয়েছে। তো একটা পুঁটি উঠলো। এদিকে দেখো দুটো ভাই ওইদিকেও ধরছে। আই বাহ, আর একটা শোল। ও শোল না তো পুঁটি এটা,
এরম সাইজের পুঁটি মাছ পেয়েছিলাম সেদিনকে বৃষ্টিতে,
তাই না?
প্রচুর পুঁটি পেয়েছিলাম।
বাহ, এই ছিটকে গেল নাকি? ডুবি নাকি সেটা? আই সাবাস, উফ, আসো আসো, ধরো ধরো ধরো। দেখেছো বন্ধুরা? এই দেখো,
কোন দিকে আমি ভাসিয়ে দিয়েছে, আমি বললাম না ভাসিয়ে
বাহ, কই এদিকে এদিকে মুখ দেখাও, আর ডাঙা নিয়ে চলো, আবার পড়ে যাবে।
ফোনটা দাও, ফোনটা দাও।
সাইজটা দেখো বন্ধুরা,
মিলিয়ে
সাইজটা দেখেছো তো?
রাখ দেবে, রাখ মিলবে
মৃগেল মৃগেল
দিয়ে কিন্তু
বেরিয়ে যাবে মাল।
কাঠি কাঠি পড়তে হবে।
এটা কাটিয়ে দেখো, এটা কাটিয়ে, এটা কাটিয়ে দাও তো ওখান থেকে।
এটা কাটি দে।
দেখলাম বললাম টান দেবে,
হুম, তো দেখো এই পুকুরটায় মোটামুটি ভালোই মাছ আছে। এইখানে হচ্ছে মাছ যেমন আছে, যোগ আছে, যোগ, ঠিক আছে? ওই যোগ যদি একবার পায়ে ধরে, যোগ তোমরা চেনো কিনা জানি না, মানে পায়ে যদি ধরে রক্ত চুষে খেয়ে নেবে পুরো, টেরও পাবা না, ঠিক আছে? আর এইদিকে জঙ্গলটা দেখো একটু, পুরো জঙ্গল। এই দেখো টোপ,
হ্যাঁ
এই হচ্ছে বড় মাছের টোপ। চলো আর একটা উঠুক, দেখাবো তোমাদেরকে।
হ্যালো, হ্যাঁ।
হুম, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, ডুবি নিয়ে যাক, ডুবি নিয়ে যাক, খেলাচ্ছে খেলাচ্ছে। এই দেখো এই কাকা হচ্ছে রেডি ধরার জন্যে। এটা কোনো ছোটো মাছ খাচ্ছে মনে হয় না?
ছোটো মাছই খাচ্ছে, এগুলো ছোটো মাছই খাচ্ছে, যেগুলো বড় খাবে সেগুলো চুবিয়ে নেবে না খাবে।
এই দেখো ওইদিকে পড়ে গেছে বন্ধুরা, মাছ ধরতে গিয়ে ওই দেখো ছাতা ফাতা নিয়ে পড়ে গেছে। কি মাছ এটা? বাহ বাহ বাহ
লাইলন ঠিক আছে, এটা উঁচু করে ধর পলটা।
বাহ।
লাইলন টিকার বাচ্চা এটা, এটা মনোপিয়া না কিন্তু, লাইলন টিকার বাচ্চা।
গা পুরো সাদা।
I don't understand why you're thinking of.